ভারতের ফান্দে BNP, শর্ত ছাড়তে হবে জামাতের সঙ্গ। একাত্তর পত্রিকার টপ নিউজের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। ভারতের বিজেপি সরকার বাংলাদেশের জাতীয়তাবাদী দল BNP কে বন্ধু হিসেবে কাছে টানতে নতুন কৌশল অবলম্বন করেছেন, যা বিএনপির জন্য বিপজ্জনক হতে পারে। সম্প্রতি ভারত BNP কে জামাত ইসলামের সঙ্গে সকল প্রকার সম্পর্ক ছিন্ন করার প্রস্তাব দিয়েছে, যা নিয়ে বাংলাদেশের সর্বমহলে নিন্দার ঝড় উঠেছে। সাধারণ নাগরিকদের মনে একটাই প্রশ্ন, BNP কি সত্যি সত্যি ভারতের ষড়যন্ত্রের ফাঁদে পা বাড়াবেন, নাকি ভারতের এই প্রস্তাব সরাসরি প্রত্যাখ্যান করবেন? যদিও এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে অফিসিয়ালি ভাবে ভারতের এই প্রস্তাবের কোনো উত্তর দেওয়া হয়নি। তবে BNP বিরোধীরা চাইছে BNP ভারতের কথায় রোডম্যাপ খুঁজতে যে বঙ্গোপসাগরের দিকে চলে যাক, কারণ বাংলাদেশে ভারতের দাদাগিরি আর মানবে না। যারাই ভারতের পরামর্শে বাংলাদেশের নির্বাচন চাইবে বা বাংলাদেশে পরিচালনা করার কথা চিন্তা ভাবনা করবে, বাংলাদেশের মানুষ তাদের আর চাইবে না। আগামী জাতীয় সংসদের নির্বাচনে বিএনপির জয়লাভ এক প্রকারের নিশ্চিত। তাই নয়াদিল্লি চাইছে BNP কে দিয়ে আওয়ামী লীগের অভাব পূর্ণ করবেন। তবে BNP কি ভারতের এই অভাব পূর্ণ করতে রাজি হবে? ভারতের নির্দেশনায় দীর্ঘ 17 বছর BNP এবং জামাতের উপর যেভাবে জুলুম, নির্যাতন, গুম, খুন সহ হামলা মামলা হয়েছে, যা বাংলাদেশের ইতিহাসে এই সব ঘটনা বিরল। সাধারণ নাগরিকদের প্রশ্ন, BNP কি জামাতের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সব সম্পর্ক ছিন্ন করে সব নির্যাতনের কথা ভুলে ভারতের এই নতুন ষড়যন্ত্রের ফান্ডে পড়তে রাজি হবে কি? তবে আমরা মনে করি BNP তাদের শেষ রক্তবিন্দু থাকতে ভারতের দাসত্ব মেনে নেবে না, আর বাংলাদেশের বিরোধী ভারতের ষড়যন্ত্র কখনো বাস্তবায়ন হতে দেবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।